جزى الله عنا محمدا ما هو أهله. جزى الله عنا محمدا ما هو أهله. جزى الله عنا محمدا ما هو أهله. بسم الله الرحمن الرحيم. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. সূরা আলে ইমরান 26 নম্বর আয়াত। আলোচনা চলতেছিল ক্ষমতার মালিক আল্লাহ, সম্মানের মালিকও আল্লাহ। ক্ষমতা আল্লাহ তাআলা দেওয়ার পরে আবার ছিনায় নিতে পারেন, ইজ্জত দেওয়ার পরে আবার বেইজ্জতিও করতে পারেন। এখানে দুইটা আয়াত, ছোট ছোট দুইটা আয়াত মুখস্থ করে নিলে ভালো। সাঈদ আহমদ পালনপুরী রহমাতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের একজন প্রসিদ্ধ মুহাদ্দিস ছিলেন। গত 1.5 বছর 2 বছর আগে ইন্তেকাল করছেন। উনি ওনার একটা কিতাব বিখরে হুয়ে মতি, যেটার বাংলা করা হয়েছে মুক্তার চেয়ে দামি, 3 খণ্ডের। ওই কিতাবের প্রথম খণ্ডে একটা হাদিস আনছেন, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজের পর কোরআনের 4টা জায়গা থেকে তেলাওয়াত করবে। 1 নম্বর হলো সূরা ফাতিহা, দ্বিতীয় নম্বর হলো আয়াতুল কুরসি, 3 নম্বর আমাদের পিছনে একটা আয়াত গেছে, শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম, সূরা আলে ইমরানের 18 নম্বর আয়াত। আর পরের পৃষ্ঠায় 2 আয়াত, 26 এবং 27। এই 4 জায়গা থেকে যদি কেউ তেলাওয়াত করে তো আল্লাহ তাআলা তাকে 5টা পুরস্কার দিবেন। 1 নম্বর, যেহেতু আয়াতুল কুরসি আছে, মৃত্যুর পরে বিনা হিসাবে জান্নাত দান করবেন। দ্বিতীয়তে তার শত্রুর উপরে তাকে বিজয় দান করবেন। অনেক প্রকার শত্রু হইতে পারে, দ্বীনের শত্রু হইতে পারে, দুনিয়ার শত্রু হইতে পারে, আখেরাতের শত্রু হইতে পারে, সর্বধরনের শত্রুর উপরে আল্লাহ তাআলা তাকে বিজয় দান করবেন, শত্রু যতই শক্তিশালী হোক না কেন। এরপর এক নামাজ থেকে আরেক নামাজ পর্যন্ত তাকে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করবেন, যত ধরনের বিপদ আপদ হতে পারে। 70টা প্রয়োজন, 70টা হাজত পূরণ করবেন, 70টা মর্যাদা বৃদ্ধি করবেন, 70টা গুনাহ মাফ করবেন। এই হাদিসটার উপরে সহজ আছে, সূরা ফাতিহা তো এমনি মুখস্থ, আয়াতুল কুরসির ব্যাপারে তো সরাসরি হাদিসই আছে, মান করা আয়াতুল কুরসি ফি কুল্লি দুবুরি সালাহ লা হাইলা বাইনাহু ওয়া বাইনাল জান্নাতি ইল্লাল মাউত। আয়াতুল কুরসি যে ব্যক্তি নামাজের পরে পড়বে তার এবং জান্নাতের মাঝে শুধুমাত্র মৃত্যুটাই ব্যবধান থাকবে। আর এই তিনটা আয়াত মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
গতকালকের আলোচনা ছিল ক্ষমতা দেওয়া না দেওয়া এক জিনিস, ইজ্জত দেওয়া না দেওয়া আরেক জিনিস। বহু মানুষকে আল্লাহ তাআলা ক্ষমতা দিছেন, সম্মান দেন নাই। আর বহু মানুষকে আল্লাহ তাআলা সম্মান দিছেন কিন্তু ক্ষমতা দেন নাই। বলা হয়েছিল যে পৃথিবীর একক ছত্র মালিকানা আল্লাহ তাআলা পৃথিবীতে চারজনকে দিয়েছিলেন, দুইজন মুসলমান, দুইজন বিধর্মী। ইজ্জত মানেই হলো মৃত্যুর পরও তার নামটা মানুষ সম্মানের সাথে স্মরণ করা। জীবিত অবস্থায় ভয়ের কারণে হোক, যে কোনো কারণেই হোক, সবাই সম্মান দেখায়, সামনে সবাই সালাম দেয়, কিন্তু পিছনেও মানুষ তার ব্যাপারে ভালো বলা, এটা হচ্ছে সম্মান। মৃত্যুর পরেও তার ব্যাপারে ভালো বলা, এটা হচ্ছে সম্মান। তা আল্লাহ তাআলা চারজনকে একক ছত্র মালিকানা দিছেন, দুইজন মুসলমান যাদের নাম এখনও পর্যন্ত মানুষ সম্মানের সাথে স্মরণ করে, বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম এবং জুলকারনাইন আলাইহিস সালাম, দুইজন। আর বিধর্মী দুইজন ছিল, একজন হচ্ছে নমরুদ, আরেকজন হচ্ছে বুখতে নাসর। মানুষের কাছে এতটাই নিকৃষ্ট যে এই নামটা কোনো কাফের মুশরিকও তাদের সন্তানের রাখে না। ফেরাউন কেউ নাম রাখে না, আবু জেহেল, আবু লাহাব এই নামগুলা কাফেররাও রাখে না, এতটাই নিকৃষ্ট। তো ক্ষমতা দেন আল্লাহ তাআলা, ক্ষমতা দিয়া পরীক্ষা করেন। এখন কোন সময় ক্ষমতাটা পরীক্ষা আর কোন সময় ক্ষমতাটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত হিসাবে পাওয়া, এটা বুঝবো কিভাবে? আল্লাহ বলেন, লায়াস্তাখলিফান্নাকুম ফিল আরদ কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম ওয়ালা ইউমাক্কিনান্না লাকুম দীনাকুমুল্লাযী তারদা লাকুম ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। আমি তোমাদেরকে জমিনের ভূপৃষ্ঠে, মুসলমানদেরকে বলতেছে যে তোমাদেরকে আমি খেলাফত দিব, সিংহাসন দিব, যেমনিভাবে পূর্বের উম্মতকে দিয়েছিলাম, এবং তোমাদের জন্য জমিনকে আমি নিরাপদ করে দিব, এবং তোমাদের মনোনীত ধর্ম আমি তোমাদের জন্য নির্বাচন করে দিব। শর্ত কি? ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাত। তোমরা দুইটা কাজ করতে হবে, একটা হচ্ছে ঈমান আনা আর একটা হচ্ছে নেক আমল করা। এই দুইটা কাজ যদি তোমরা করো তো তোমাদেরকে আমি ক্ষমতা দিব। আল্লাহ ওয়াদা করতেছেন, আল্লাহ ওয়াদা করতেছেন, আবার দায়িত্ব দিয়ে দিয়েছেন দুইটা, একটা হচ্ছে ঈমান আর একটা হচ্ছে নেক আমল। এখন সমাজের সবাই ঈমান নিয়ে আসছে, সমস্ত মুসলমান যারাই ঈমান আনছে সবাই মসজিদে এসে নামাজ পড়ে, নেক আমল করে, তো ক্ষমতা অচিরেই আমাদের হাতে। দাজ্জাল প্রশ্ন করছে যে তোমাদের তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে তোমাদের মসজিদে ফজরের মুসল্লি এবং জুমার মুসল্লি কি এক হয় কিনা? তো না, এক হয় না। ফজরের মুসল্লি আর জুমার মুসল্লি এক হয়। ইহুদি খ্রিস্টানদের গবেষণা হইল যেদিন মুসলমানদের মসজিদে ফজর এবং জুমা এক হবে সেদিন থেকেই মুসলমানদের বিজয় শুরু হবে, তাদেরকে আর ঠেকানোর কেউ থাকবে না। আমাদের বিজয় হইতেছে না কেন? আমরা নামে মুসলমান, এই কারণে মুসলমান মুসলমানের পিছনে লেগে থাকে, মুসলমানের পিছনে কোনো খ্রিস্টান লাগে না।
তা আল্লাহ ওয়াদা করতেছেন, ঈমান আনো, নেক আমল করো, তো ক্ষমতা আমি তোমাদেরকে দিব। ঈমানও কেউ আনে নাই, নেক আমলও নাই, আমি নিজেও ইসলামের উপর নাই, পরিবার ইসলামের উপর নাই, সমাজ ইসলামের উপর নাই, তো আমি যদি কোনো কারণবশত ক্ষমতায় ঢুইকাও যাই, তো এটা 5 বছর পর্যন্ত লাস্টিং করবে না। এই জন্য আগে জনমত তৈরি করা। আফগান একবার ক্ষমতায় গেছে, 2.5 বছরের মাথায় ক্ষমতা ছেড়ে দিতে হয়েছে, এখন আবার বসছে। এই দুইবারের বসার মধ্যে ব্যবধান আছে। আগের বার বসছে, তৃণমূল ইসলামের জন্য প্রস্তুত হয় নাই, যার কারণে ইসলামী ইমারতটা টিকে নাই। এখন যে বসছে, 20 বছরের এক সাধনা, একদিকে যুদ্ধ চলছে, আরেকদিকে আফগানের মানুষকে তারা এটা বুঝাইতে সক্ষম হয়েছে যে তোমাদের একমাত্র শান্তি ইসলামের মধ্যেই আছে। আমরাও যখন জনগণকে এই জিনিসটা আগে নিয়ে আসতে পারবো যে তোমার একমাত্র শান্তি মসজিদে 5 ওয়াক্ত নামাজ, তোমার একমাত্র শান্তি ইসলাম, এটা যখন বুঝাইতে পারবো, তারপর যা মানুষের জনমত তৈরি হইলে মানুষ আমাকে অটোমেটিক বসাবে যে হুজুর আপনার চাইতে উপযুক্ত কাউকে দেখতেছি না, আপনি বসেন। তা আল্লাহ ওয়াদা করছেন ক্ষমতা দিবেন যদি সেটা ঈমান এবং নেক আমল হয়। আর আরেকটা হচ্ছে আমি নিজে বিভিন্ন কলা কৌশলে ইসলামী ক্ষমতাটা নিলাম, তো এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া না, বরং এটা আমার জন্য একটা পরীক্ষা। পরীক্ষা করবেন আল্লাহ। তিনজন বাদশাহ, সুলাইমান, আব্দুল মালেক, মারওয়ান। রাজতন্ত্র, সৌদিতে রাজতন্ত্র চলে, মানে পারিবারিক তন্ত্র আর কি। একজন চলে গেছে, ওই পরিবারের আরেক সদস্য কি হবে, মন্ত্রী হবে। তো এটা অনেক আগে থেকে চলে আসতেছে সৌদির এই সিস্টেমটা। তো তিনজন বাদশাহ, ওমর ইবনে আব্দুল আজিজের যুগের কথা। ওমর ইবনে আব্দুল আজিজ হচ্ছে হযরত ওমরের আপন নাতি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। সুলাইমান, আব্দুল মালিক, মারওয়ান, তিনজন, মানে একই পরিবারের একের পর এক তিনজন সদস্য মন্ত্রী হয়েছে। তো যখন সুলাইমানের মৃত্যু হয়, তো তারিখে ইবনে হিশামের মধ্যে সম্ভবত আসছে এই ঘটনাটা। যখন লাশ নামাইতেছে কবরে, তখন লাশ নড়াচড়া করছে, মানে একটু নড়াচড়া করছে। ওই জায়গায় ওমর ইবনে আব্দুল আজিজ দাঁড়ানো। তো সুলাইমানের ছেলে সম্পর্কে আব্দুল আজিজ এবং সুলাইমান হচ্ছে ভাই। তো সুলাইমানের ছেলে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইকে বলতেছে, চাচা বাবা তো মরে নাই, বাবা জীবিত, মানে একটু নড়াচড়া করছে আর কি লাশটা। ওমর ইবনে আব্দুল আজিজ বললেন, ভাতিজা, ওই মানুষ জানার আগেই লাশটা দ্রুত জমিনের মধ্যে দাফন করে দাও। ওর আযাব কবরে যাওয়া পর্যন্ত সময় নিচ্ছে না ফেরেশতা, ওর কবরে দিতে দেরি হইতেছে দেখে কবরে দেওয়ার আগে আযাব শুরু হয়ে গেছে। উপর থেকে একটা চিঠি আসছে, যে জমিনকে খুশি করছে, জমিনের এই মাটির লোভে যে লড়াই করছে, এই জমিন তার জন্য উপযুক্ত ব্যবস্থা করে রাখছে। তো কবরে রাখার সাথে সাথেই আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই তার সুলাইমানের ছেলেকে, ভাতিজাকে বললেন, ভাতিজা কাউকে দেখায়ও না, শুধু কাফনের কাপড়টা খুইলা নিজের বাবার চেহারা নিজেই একটু দেখো। চেহারা খুইলা দেখে যে শুকরের মতো কালো বর্ণের হয়ে গেছে চেহারা। ঘটনাটা নর্মাল মনে হয়েছে না? আমরা যখন এই ঘটনাটা পড়ছি আমাদের কাছে নর্মাল মনে হয়েছে, একজন বাদশার চেহারা কালো হইতেই পারে, জুলুম করছে কালো হইতে পারে। কিন্তু 8-10 পৃষ্ঠা পরে এই সুলাইমান, আব্দুল মালিক, মারওয়ান এই তিনজনের আমল নামা লিখতেছে যে তাদের আমল কি ছিল। এই সুলাইমানের আমল নামার মধ্যে লিখছে এমন এক ব্যক্তিত্ব তার ছিল যে প্রতিদিন তাহাজ্জুদের নামাজে 10 পারা কোরআন শরীফ খতম করত। এমন এক বাদশাহ যে এত ব্যস্ততার ভিতরও, রাষ্ট্রীয় সমস্ত কাজের ভিতরও দৈনিক 10 পারা তাহাজ্জুদে শেষ করতো, তাহলে বাকি সারাদিনে তো 20 পারা তেলাওয়াত এমনিই করতো। 10 পারা তাহাজ্জুদের নামাজে শেষ করা মানে কি 4টার সময় ওইটা 4:30টার মধ্যে শেষ করে ফেলছে। এটা কি আমাদের বাংলাদেশের তারাবি? না, রাত পুরো রাতই হয়তো কাটায় দিয়েছেন তাহাজ্জুদের নামাজের ভিতরে। এই বাদশার আমল নামার ভিতরে এই অবস্থা। একই মসনদ, একই গদি, একই চেয়ার, একই বংশের ওমর ইবনে আব্দুল আজিজ যখন বসছেন, তো বসে কি ইনসাফ কায়েম করছেন? বন্যা হইতেছে, বন্যার সময় একটা কুকুর ভাইসা যাইতেছে। তো উনি এই সংবাদ পাওয়ার পরে হেঁচকি দিয়া কান্না করছেন। তো ওনার এক মন্ত্রী এসে বলে যে নিকৃষ্ট একটা প্রাণী, কুকুর তো সবচেয়ে নিকৃষ্ট, উলাইকা কাল আনাম আল্লাহ বলছেন, নিকৃষ্ট প্রাণী এটা মারা গেছে, আপনি আশরাফুল মাখলুকাত হয়ে হেঁচকি দিয়া কান্না করতেছেন। তো তিনি বলছেন, আমি ভয় করি হাসরের মাঠে যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে, তোমাকে তো শুধু মানুষের নেতা বানায়নি, পশু পাখিরও তুমি নেতা ছিলা, তাদের জন্য কি করছো? এই কুকুরটা যে বন্যায় ভাইসে গেছে, এটার জন্য তুমি কি পদক্ষেপ গ্রহণ করছিলা? নেতৃত্ব এমন ছিল, শুধু মানুষ না, ইনসাফ পশু পাখির মধ্যে পর্যন্ত কায়েম করে গেছেন। বকরির পালের মালিক রাখাল বকরির পাল থেকে একটা বকরি নিয়ে গেছে, তো ওই রাখাল কান্না করতেছে। পাশে দিয়ে একটা কাফেলা যাওয়ার পথে বলল, তোমার শত শত বকরি, শত শত ছাগল, একটা বকরি বাগে নিয়ে গেছে, তুমি এটার জন্য কান্না করতেছ? তো বলে যে বকরির জন্য কান্না করতেছি না, বকরি আমি রেগুলার এরকম 2-4টা মানুষকে এমনিই দিয়ে দিই, বিশাল বকরির পাল ছিল, তো কেন কান্না করতেছ? বলে যে আমি কান্না করতেছি আজকে সম্ভবত 2 বছর 8 মাস ওনার খেলাফত ছিল, কোনো কোনো কিতাবে আসছে 6 মাস। বলে যে আজকে এতদিন পর্যন্ত ওমর ইবনে আব্দুল আজিজ খলিফা হওয়ার পর থেকে আমি দেখছি বাঘ বকরি এক ঘাটে পানি পান করছে, বাঘ বকরির উপরে হামলা করার সাহস পায়নি, কিন্তু আজকে যখন আমার বকরির উপরে বাঘ হামলা করছে, আমার মনের মধ্যে একটা আশঙ্কা হইতেছে, না জানি আজকে ওমর ইবনে আব্দুল আজিজ দুনিয়া থেকে চলে গেছে। 17 দিন পরে মদিনা থেকে এক কাফেলা আসছে, ওই কাফেলা সংবাদ দিল যে 17 দিন আগে ওমর ইবনে আব্দুল আজিজ দুনিয়া থেকে চলে গেছে। তো শুধুমাত্র মানুষের উপরে না, তাদের ইনসাফ পশু পাখির উপরে পর্যন্ত কায়েম করে দাঁড় করে গেছে।
এই জন্য আল্লাহ তাআলা ক্ষমতা দেন, এটার মালিক আল্লাহ। এটা আপনি আগে বিশ্বাস করতে কষ্ট হইলেও এই 24-এর রেভলিউশন এই আয়াতের উপরে বিশ্বাস আপনার বাড়ায় দিবে যে সমস্ত প্রটোকল বাহিরে ভিতরে সব কিছু তা, কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা, বাস ছোট্ট একটা দল দিয়া ধাক্কা দিয়া সব তছনছ করে ফেলছে। তো ক্ষমতা দিবেনও আল্লাহ, আবার দেওয়ার পরে এটা মনে করার সুযোগ নাই যে আমার অনেক আমল দেখে আল্লাহ তাআলা খুশি হয়ে আমাকে এটা দিয়েছেন না। ওই যে বললাম, আপনি দোয়া করলেই দোয়া কবুল, সেখানেও খুশি হওয়ার কিছু নেই। আপনি অসুস্থ হইলেও নারাজ হওয়ার কিছু নাই। আল্লাহ যাকে পছন্দ করেন তাকেই তো পরীক্ষা নেন। অসুস্থ হয়েছেন তো মনে সান্ত্বনা দেন যে আল্লাহ হয়তো আমাকে পছন্দ করেন বলেই আমাকে অসুস্থ করছেন। তো ক্ষমতা আল্লাহ দিবেন, আবার আল্লাহ ছিনিয়ে নেবেন। তবে ক্ষমতা দেওয়া না দেওয়া এক জিনিস, ইজ্জত সম্মান দেওয়া না দেওয়া আরেক জিনিস। এই জন্য আল্লাহ দুইটা আলাদা বলছেন, মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। যাকে মন চায় তাকে ক্ষমতা দেন, যার থেকে মন চায় তার থেকে আল্লাহ তাআলা ছিনিয়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ক্ষমতা এক জিনিস, ইজ্জত সম্মান আরেক জিনিস। বহু মানুষকে আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন। আল্লাহ রসুল হযরত আবু বকরের এক ঘটনার উপরে বলেন, আবু বকর এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, সাহরির সময় শেষ। রাসূল তাও খাইতেছে। দ্বিতীয়বার আবার বলছে, তৃতীয়বার বলছে, আল্লাহর শপথ করে বলতেছি সাহরির সময় শেষ। তা আল্লাহ রসুল হাত গুটায় নিলেন, বললেন, আবু বকর, সাহরির সময় শেষ হয় নাই, কিন্তু তুমি কসম খাওয়ার কারণে আল্লাহ তাআলা তোমার এই কসমটা পূরণ করা আল্লাহর উপর আবশ্যক হয়ে গেছে। তা আল্লাহ রসুল হাদিস বলছেন, জমিনের বুকে এমন কিছু মানুষ চলে যারা দেখতে জীর্ণ শীর্ণ, কোনো ধরনের গোছানো নাই, আগোছালো, চুলগুলো এলোমেলো, চলাফেরা একদম নর্মাল, সমাজের মানুষ তাদেরকে কোনো জায়গায় রাখে না, গণনাই করে না। আল্লাহর রসুল বলেন, এই মানুষগুলার পাওয়ার এমন, লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা, যদি কখনো কোনো কারণে আল্লাহর উপরে শপথ করে বসে, তো আল্লাহ বলেন আমার জাতের শপথ, আমি তার কসমটাকে পূরণ করা আমার উপরে আবশ্যক হয়ে যায়। তা আবু বকর কসম খাইছে, সাহারির সময় শেষ হয় নাই, কিন্তু ওই যে কসম খাওয়ার কারণে আল্লাহ তাআলা সাহারির সময়টা শেষ করে দিয়েছে। জমিনে এরকম অসংখ্য অগণিত মানুষ আছে যারা খুবই স্বাভাবিকভাবে চলে, কিন্তু তাদের ইজ্জত সম্মান আল্লাহর কাছে এত বেশি যে তাদের মুখ থেকে কথা যেটা বের হয় আল্লাহ এটা পূরণ করা আল্লাহর উপর আবশ্যক হয়ে যায়। আমরা তো এখন সম্মান মানে কি, ক্ষমতা আছে, সম্মান জোর করে নিই, এই তুমি দাঁড়াও, সালাম দিলে না কেন? তো আমার সালাম দিছে, পিছনে যায় কি দিছে, গালিও দিছে। সম্মান এটা না। সম্মান কি? আল্লাহ বলেন আমি জমিনের যে বান্দাকে মহাব্বত করি, জিব্রাইলকে বলি, জিব্রাইল অমুক জায়গার অমুক বান্দাকে আমি মহাব্বত করি। জিব্রাইল সমস্ত ফেরেশতাদের ভিতরে বলে যে আল্লাহ তাআলা অমুককে মহাব্বত করে, পছন্দ করে, তোমরাও তাকে কি করো, মহাব্বত করো। তো এই শিফটের যে ফেরেশতারা দুনিয়াতে আসে সকাল সন্ধ্যা, তারা আইসা আল্লাহর ওলি যারা, ভালো মানুষ যারা, তাদের মধ্যে ওই মানুষটার ভালোবাসা ঢুকাইয়া দেয়। বলে যে কেন যে আপনারে ভালো লাগে জানি না, বাস ভালো লাগে। ওইটা কে বসাইছে? আল্লাহ বসাইছে। মুসা আলাইহিস সালামরে আসিয়া পাইছে হাতে। আল্লাহ বলেন ও আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এই আসিয়ার দিলের মধ্যে ভালোবাসাটা আমি আল্লাহই ঢুকাইছি। নাহলে মুসা ছোট্ট একটা বাচ্চা, কি ছিল তার মধ্যে?
ফেরাউনের বিদ্বেষ আর আসিয়া কোলে নেওয়ার সাথে সাথে আসিয়ার দিলের মধ্যে আল্লাহ তাআলা ভালোবাসা ঢুকাই দিছে। তো এই মোহাব্বত মানুষের দিলের মধ্যে এটা আপনি জোর করে বসাইতে পারবেন না, সম্মান জোর করে নেওয়া যায় না, এটা আল্লাহ প্রদত্ত। আপনি ওইভাবে চলেন, আল্লাহরে খুশি করেন, তা আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে মানুষের দিলের মধ্যে আপনার ভালোবাসা বসায় দিবে। আল্লাহ বলেন বিয়াদিকাল খাইর, সমস্ত কল্যাণ আল্লাহর হাতে, সমস্ত কল্যাণ। আপনার কাছে মনে হইতেছে যে এই প্ল্যানটা বাস্তবায়ন হইলে এটার মধ্যেই কল্যাণ, এটা আপনার কাছে মনে হইতেছে। আপনি একটা প্ল্যান করেন, মানুষ একটা প্ল্যান করে, বাস্তবায়ন হয় কোনটা? ওয়াল্লাহু ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ তাআলা যেটা চান ওইটাই বাস্তবায়ন হয়। তো বিয়াদিকাল খাইর, এই ক্ষমতা আসুক না আসুক, ইজ্জত আল্লাহ দেখ না দেখ, কল্যাণ কার হাতে? আল্লাহর হাতে। সবসময় আল্লাহর কাছে একটা দোয়া করবেন, আল্লাহুম্মা খিরলি ওয়াখতারলি, হে আল্লাহ আমার জন্য যেটা ভালো মনে করেন আপনি সেটার ফয়সালা করেন। এটারে বলে ইস্তেখারা, শর্টকাট ইস্তেখারা। একটা তো হচ্ছে 2 রাকাত নামাজ পড়া, ইস্তেখারার দোয়া পড়া, তারপরে শোয়া। ওইটার চাইতে শর্টকাট, হাঁটতে চলতে ফিরতে আপনি এটা ইস্তেখারাটা করতে পারবেন। ব্যবসা করবেন, ব্যবসা করবেন কি করবেন না আল্লাহর সাথে পরামর্শ করেন, আল্লাহুম্মা খিরলি ওয়াখতারলি, এক সপ্তাহ পড়তে থাকেন পড়তে থাকেন, এরপর আপনার দিলের মধ্যে আসলো না ব্যবসাটা করা যাবে না, ভালো লাগতেছে না, তাহলে নিশ্চিত থাকেন আপনার দিলের মধ্যে এটা আল্লাহই বসাইছেন। আর এক সপ্তাহ পরে আপনার দিল এটা বলতেছে হ্যাঁ ব্যবসা করতে পারো, এটা তোমার জন্য মুনাসেব ভালো, তাহলে মনে করেন যে এটার মধ্যে কল্যাণ আছে, এটা আল্লাহ তাআলাই দিলের মধ্যে বসাইছে। সর্বক্ষেত্রে সর্বক্ষেত্রে একটা মসজিদ দিবেন, সেখানেও ইস্তেখারা করেন যে আল্লাহুম্মা খিরলি ওয়াখতারলি, আল্লাহ আপনি যেটা ভালো মনে করেন ওইটারই ফয়সালা করেন, যেটা ভালো মনে করেন ওইটারই ফয়সালা করেন। তো দেখা যাবে আপনার কাছে মনে হইতেছে অসঙ্গতি, কিন্তু পরবর্তীতে ক্যালকুলেশনে মিলায় দেখবেন আসলে ওই সময় যদি কাজটা করে ফেলতাম তাহলে আজকে বিপদে পড়তাম। কি বলেন, 24-এর শেষের দিক দিয়া ক্ষমতার জয় জয়কার অবস্থা, এটা স্বর্ণের হরিণ। কেউ যদি একটা সিট পেয়ে গেছে, হ্যাঁ ওই দলের, তো কি হয়ে গেছে, স্বর্ণের হরিণ পেয়ে গেছে। তো রেভলিউশনের আগে যারা সিট পায় নাই, রেভলিউশনের পরে তারা বলছে এটাই ভালো হইছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, কারণ সিট যারা পাইছে ভালো হোক খারাপ হোক, কারো অবস্থান কি ঠিক আছে। সেই জন্য সবসময় মনে রাখবেন আল্লাহ যেটা করে ভালোর জন্য করে। গাড়ি একটা মিস হয়েছে, তো উনি আফসোস করছে, পরবর্তীতে সংবাদ পাইছে আগের গাড়ি যেটা ওটা মাঝপথে অ্যাক্সিডেন্ট করছে। তা আল্লাহ যেটা করে ভালোর জন্য করে। এই এক কথার উপরে যদি কেউ আসতে পারে তার জীবনে কোনো দুঃখ নেই, কোনো দুঃখ নেই। আল্লাহ যেটা করে ভালোর জন্য করে। আল্লাহ ইজ্জত দিছে তো আল্লাহ আমার জন্য ভালো মনে করছে ইজ্জত দিছে, আল্লাহ বেইজ্জতি করছে তা আল্লাহই করছে, বাস মনে আর কোনো দুঃখ নেই। দিছে কে, নিছে কে, ধৈর্য ধরলে এর চাইতে উত্তমটা দিবেন কে? তিন কথা বাস শেষ। দিছেনও আল্লাহ, নিছেনও আল্লাহ, যদি ধৈর্য ধরি তো এর চাইতে উত্তম বিনিময় দিবেন কে? আল্লাহ। বাস মুমিনের এই তিনটা কথাই, মুমিনের ইচ্ছাতে আর শক্ত কোনো কথা নাই, মুমিনের কোনো পেরেশান নাই। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, রহমত থেকে কি হবে না, নৈরাশ হবে না। আল্লাহ মুনাসিব মনে করলে দিবে, ক্ষমতা দিবে, আল্লাহ মুনাসিব মনে করলে দিবে না।
দেই নাই কেন? এবার আমি আবার কলাকৌশল, আমার ইজ্জত সম্মান এখানে হইল না কেন? আমি ইজ্জত সম্মানের জন্য পায়তারা করতেছি না, এটা আল্লাহর হাতে। বিয়াদিকাল খয়র, সব কল্যাণ। আমি যদি কল্যাণ চাই তো আল্লাহর হাতে ছেড়ে দিতে হবে। আর আমি যদি আমার কল্যাণ আমার হাতে নিই, আমার এটা হলো না কেন, এবার আমি তদবির করলাম, এটা ষড়যন্ত্র শুরু করলাম যে এটা আমার লাগবেই, তাহলে কল্যাণটা আমি আল্লাহর হাত থেকে ছিনা আমার হাতে নিতে চাইতেছি, ওটা কখনোই আমার জন্য কল্যাণ হবে না। কল্যাণ আল্লাহর হাতে। আমার এই কাজটা হইলেও আল্লাহ শুকরিয়া, না হইলেও আল্লাহ শুকরিয়া। হইলে আল্লাহ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে নিয়ামতটা দিয়েছেন, না হইলে এই জন্যই শুকরিয়া আদায় করব যে হতে পারে এই কাজটা যদি আমি করতাম এটার মধ্যে কোনো না কোনো খারাপই আল্লাহ তাআলা রাখছিলেন, আল্লাহ হেফাজত করছেন, এই জন্য আল্লাহ তাআলা শুকরিয়া। আবার এখানে শুকরিয়া পাই নাই, না পাওয়ার মধ্যেও শুকরিয়া আদায় করলে কী হবে? আল্লাহ তাআলা অন্য দিক দিয়ে আরেকটা বড় নিয়ামত আমাকে দান করবেন। কিন্তু পাই নাই, হতাশ হইলাম, ষড়যন্ত্র করলাম, তো এটা তো পাই নাই, কিন্তু আরেকটা নিয়ামত যে পাওয়ার কথা ছিল, এই যে হতাশ হওয়ার কারণে আল্লাহ তাআলা ওই নিয়ামতটাও কী করছেন? ছুটাই দিয়েছেন। আল্লাহ তাআলা কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন।